পৃথিবীতে সবথেকে আপন যদি কেউ হয়ে থাকে সেটা হলো মা। মায়ের মতো কিন্তু কেউ আর কখনোই ভালোবাসে না। গোটা পৃথিবী যখন তোমার দোষ ধরতে ব্যস্ত, একমাত্র মাই কিন্তু তোমার ভুলগুলোকে শুধরে তোমাকে বুকে টেনে নেবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সকলকে সুপ্রভাত জানিয়ে রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপিকা আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। একদম সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। সকালে ওই বাসি কাজকর্ম করে একদম চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে কিন্তু আমাদের প্রথম যে মেনুটা তৈরি হয় সেটা হচ্ছে চা। চা দিয়েই কিন্তু আমাদের প্রথম রান্নাটা শুরু হয়। এলাচ আর তেজপাতা দিয়ে দুধ চা বসিয়ে দিয়েছি। কালকে অনেকটা দুধ ছিল, বাটিতে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো এলাচ আর তেজপাতা দিলে না দুধ চায়ের গন্ধটা কিন্তু ভীষণই সুন্দর হয়। আর লিকারটা একটু বেশি দিতে হবে, তাহলে খেয়ে দেখবে দুধ চা। আর একটু গাঢ় করতে হবে, দারুণ লাগে। ওইদিকে দাদাভাই চলে এসেছে কাপড় নিতে, আর আমি এদিকে চা বসিয়ে দিয়েছি। আর করে নিয়েছিলাম চিড়ে ভাজা। আর এটাই ছিল আজকের আমাদের সকালের টিফিন। সকালে টিফিন করে তারপরে দেখো ভাত বসিয়ে দিলাম। আর আজকে সকালে আমার আর চাটা খাওয়া হয়নি, কারণ দুধ চা করেছিলাম, ওই দাদাভাইরা কাপড় নিতে এসেছিলো, ওদের দেওয়া হয়েছিল। আর এত সুন্দর করে গাঢ় করে চা করলাম, আমিই খেতে পারলাম না, কারণ তখন ওরা চলে এসেছিলো। আর অতিথি হচ্ছে নারায়ণ, ওরাও তো একমাত্র অতিথিরই মতো না, তো ওদের দিলাম। আর এদিকে ভাতটা চাপিয়ে দেখো আজকে, কালকে যেহেতু একাদশী, আজকে নিরামিষ, তো এই জন্য আমাদের বাড়িতে আজকে নিরামিষই রান্না হবে। নিরামিষ সবজিগুলো কেটে নিচ্ছিলাম, আর এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে। এদিকে দেখো সবজিটা কিন্তু ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই ভাতের ফ্যান উপর করতে বিয়ের আগে ভাতের ফ্যান যখন উতলাতো ওটা দেখলেই ভয় লাগতো, ফ্যান উপর করবো তো দূরে থাক। আর এখন দেখো সেই কাজই এক হাতে করতে হচ্ছে। যাই হোক, ভাতের ফ্যানটা উপর করে সবজিগুলো কাটা হয়ে গেছিলো, আর সেই সবজিগুলো এখন রান্না করে নেব। মূলো থাকলে ভীষণ ভালো হতো, কারণ এখন এই পাঁচমিশালি সবজি তো সামান্য একটু মূলো দিলেও না বেশ মূলো মূলো একটা গন্ধ হয়, তরকারিটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, মূলো পাইনি, ওই যা যা ছিল ঘরে আলু, বেগুন, কুমড়ো সব কিছু দিয়ে পাঁচমিশালি তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এদিকে করেছিলাম পাঁপড় ভাজা, উচ্ছে দিয়ে লাউ দিয়ে মুগের ডাল, আর করেছিলাম মিষ্টি কুমড়ো ভাজা। পাঁচমিশালি তরকারিটা যতক্ষণে হচ্ছে আমি ঢেকে ঢেকে করছি। আমি পাঁচমিশালি তরকারিতে কখনোই জল ব্যবহার করি না, একবারে সম্বাদ দিয়ে কখনো কখনো এমনভাবেও রান্না করি সমস্ত সবজিগুলো আলাদা করে ভেজে নিই। কিন্তু আজকে যেহেতু টাইম একদমই কম, সেটা তোমরা বুঝতেই পেরেছো, কাঠে ভাতটা না বসিয়ে আজকে গ্যাসেই ভাতটা বসিয়েছি। তো একদমই যখন সময় কম, তার জন্য কিন্তু ওরকমভাবে একবারে ফোড়ন দিয়েই বসিয়ে দিয়েছিলাম। আর পাঁচমিশালি তরকারি কিন্তু আমি ঢেকে ঢেকেই রান্না করি, কোনো রকম জল আমি ব্যবহার করি না।
যাই হোক, তরকারিটা বসিয়ে বাদবাকি যে কাজকর্ম ছিল টুকিটাকি সমস্তগুলো সেরে নিলাম। মানে ওই আনাজের খোসা টোসা যা ছিল সব পরিষ্কার করে নিলাম। টুকটাক যে বাসনপত্র ছিল সেগুলোও সব মানে ধুয়ে পরিষ্কার করে নিলাম বেসিনে। করতে করতে দেখো আমার পাঁচমিশালি তরকারিটাও কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এখন এটাকে আমি গামলার মধ্যে বেড়ে নিচ্ছি। আর সঙ্গে ছিল এই তো গন্ধরাজ লেবু। রান্নাবান্না কমপ্লিট করে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। সবাইকে খেতে দিয়ে আমি এদিকে চলে এসেছি বিছানাটা গোছাতে। আসলে ওরা যেইটুকু টাইম খাবে সেইটুকু টাইমে কিন্তু আমার বিছানাটা গোছানো হয়ে যাবে। তারপর ওদের খাওয়া দাওয়া হলে আমি কিন্তু ঘরটা পরিষ্কার করে আরামে বসে কাজ করতে পারবো। আসলে আমাদের এইভাবেই কাজ করতে হয়। কারণ বলো তো কি, কারণ এক জায়গায় বসে থেকে কাজ করার ভাগ্য বা সময় কোনোটাই কিন্তু আমাদের নেই। যে শুধুমাত্র সংসারে কাজ করবো, টুকটুক করে করব, সেই সময় বা ভাগ্য কিন্তু আমাদের নেই। কারণ সংসারের পাশাপাশি, সংসারের কাজকর্মের পাশাপাশি আমাকে কিন্তু বাড়িতে যে মেশিন আছে সেই মেশিনটাকেও কিন্তু চালাতে হয়। এই জন্য খুব হিসেব করে আমাকে কিন্তু এক একটা কাজ করতে হয়। কারণ কারোর সাথে বসে গল্প করি বা একটু যদি আরাম করি বা বিশ্রাম করি, ওই যে 10টা মিনিট লেট হয়ে যায়, এতে কিন্তু আমি অনেকটাই পিছিয়ে পড়ি। পরিস্থিতি অনুযায়ী কিন্তু আমাকে চলতে হয়। আমার যখন যেমন পরিস্থিতি আমি কিন্তু তেমনটাই চলার চেষ্টা করি। আর একটুও সময় নষ্ট না করে স্টেপ বাই স্টেপ আমি সংসারের কাজগুলো পরিপাটি আর পরিষ্কারভাবে করার চেষ্টা করি, যাতে করে দ্বিতীয়বার একটা কাজে আমাকে আর হাত দিতে না হয়। আর এতে করে আমার কিছু সময়টাও বাঁচে, আর ওইদিকে কিন্তু আমি একটু হলেও পয়সার কাজ বেশি করতে পারি। আর এভাবেই হিসেব করে চলে কিন্তু আমি আমার হাজব্যান্ডকে একটু হলেও হেল্প করতে পারি। আর আমাদের গরিবের সংসারে আমি যদি এইটুকু হিসাব করে না চলি, তাহলে কিন্তু একার ইনকামে আজকালকার যুগে কোনোভাবেই সংসার চালানো সম্ভব হয় না। তার উপরে দুটো সন্তানের পড়াশোনা, নিজেদের জামা কাপড়, ওষুধপত্র, নেমন্তন্ন বাড়ি, এগুলো তো লেগেই থাকে। তো এই জন্য আমি সংসারের পাশাপাশি সামান্য কিছু ইনকাম করে স্বামীকে একটু হলেও হেল্প করার চেষ্টা করি।
তোমাদের সাথে গল্পে গল্পে রান্নাঘরটাও কিন্তু পুরোপুরি ক্লিন হয়ে গেছে। আর কালকে রাত্রেবেলা আমি এখন থেকে প্রত্যেক দিন রাতেবেলায় চেষ্টা করি রান্নাঘরটাকে একটুখানি পরিষ্কার করে রাখার, এতে করে সকালবেলা আমার কিন্তু কোনো রকম অসুবিধা হয় না। তো রান্নাঘরটা পরিষ্কার করে ওই যে কালকে কচুরলতি রান্না করেছিলাম, কিছুটা কচুরলতি রেখে দিয়েছিলাম, তাতে আমার মনেই ছিল না যে আজকে আমাদের নিরামিষ, জানলে হয়তো রাখতাম না, এটুকুও রান্না করে ফেলতাম। তো যাই হোক, এমনি ঝুড়িতে রেখেছিলাম লতিটা, যেহেতু কালকে একাদশী, কালকেও খাওয়া হবে না, তার পরের দিন নিরামিষ, তো ভাবছি তার পরের দিন বার করে খাবো, এই জন্য একটা কন্টেনারে ভরে তুলাম। যদি ওরকম ঝুড়িতে আগলা করে রাখতাম তাহলে কিন্তু লতিটা শুকিয়ে যেত, খেতে অতটাও ভালো লাগতো না। আর তারপরে দেখো সিঁড়িটাকেও পুরো মুছে নিয়ে একদম স্নান ধান কমপ্লিট করে নিলাম। আর আজ হচ্ছে অন্বেষার ফার্স্ট সেমিস্টার, এই জন্য ও রেডি হচ্ছে, ও যাবে স্কুলে। আর 3টের থেকে আজকে এক্সাম। ও খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছে। আর বাইরের পরিস্থিতিটা দেখো কি জোর মুষলধারায় বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে মেঘ করে একদম চারিদিক কালো করে অন্ধকার করে ফেলেছে। সত্যি এই বৃষ্টিটা যদি আর 10 মিনিট আগে আসতো কি যে আনন্দ হতো, কারণ বৃষ্টিতে ভিজতে আমার ভীষণ ভালো লাগে। আর 10 মিনিট আগে আসলে ঠিক আমি বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করতাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো স্নান টান করে খাওয়া দাওয়া করে পুজো দিয়ে একটুখানি ঘুমিয়েছিলাম। তারপরে দেখো সন্ধ্যাবেলা অন্বেষার জন্য একটু দুধ জাল দিয়ে দুধটা দিলাম। আর দেখেছো কত মোটা করে সর পড়লো। এই দুধওয়ালা কাকুর দুধ ভীষণ ভালো, একটা মাত্র সামান্য জাল দিলেই সুন্দর মোটা করে দুধের সর পড়ে, আর দুধটা খেতেও না ভীষণ টেস্টি লাগে। তো অন্বেষাকে বিস্কিট দিয়ে দুধ দিয়ে টিফিনটা দিয়ে দিলাম। আর ও সন্ধ্যাবেলা টিফিন করতে করতে একটা হাতের কাজ করছিল, বটলের মধ্যে প্রিন্ট করছিল। আসলে আমরা অনেক সময় এইসব জিনিস ফেলে দিই, নষ্ট করি, অপচয় করি, কিন্তু এইসব ফেলে দেওয়া জিনিসগুলো দিয়েও যে কত সুন্দর সুন্দর জিনিস বানানো যায় সেটা চোখে না দেখলে কিন্তু বোঝা যায় না। তো এই বোতলটা পাশের বাড়ির একটা বাথরুমের ছাদের মধ্যে পড়েছিল, তো অন্বেষা সেটাকে কুড়িয়ে এনে দেখো নিজের হাতের কারুকার্য দিয়ে কি সুন্দর একটা ফ্লাওয়ার ভাসের রূপ দিয়েছে। আর এখানে দেখো মেঘনা পড়ছে। আসলে একটু কিছু হাতের গুণ থাকলে অসুন্দর ফেলে দেওয়া জিনিসকেও সুন্দরে পরিণত করা যায়। বাবু চলে গেছিলো শিক্ষক দিবসের খাওয়া দাওয়া করতে, ওর স্যারের বাড়িতে আজকে শিক্ষক দিবসের খাওয়া দাওয়া খাওয়ালো, দিয়েছিল বিরিয়ানি। তো বাড়িতে নিয়ে এসেছিলো, কারণ পার্সেল দিয়েছিল একটা করে সবাইকে। আর আজকে যেহেতু নিরামিষ আমরা কেউই খাইনি, শুধু বাবু একাই খেয়েছিল। আর আমাদের রাতের আজকে ছিল রুটি আর সবজির তরকারি। আমরা রাতে এটা খেয়ে ঘুমিয়ে পড়ব। আমার ভিডিওটি আমি এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে একটা LIKE করে দিও, একটা COMMENT করে দিও। আর যদি আরেকটু বেশি ভালো লেগে থাকে আর নতুন বন্ধু দেখে থাকো তাহলে চ্যানেলটিকে SUBSCRIBE করে ছোট্ট দিদিভাইয়ের ছোট্ট পরিবারের পাশে থাকার অনুরোধ।